আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে খুব সহজভাবে ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করবেন। অনেক নতুন ইউটিউবার আছেন যারা ভিডিও বানাতে পারলেও ঠিকভাবে আপলোড করতে জানেন না। তাই আজ আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু পরিষ্কারভাবে বুঝিয়ে দেব। প্রথমে ইউটিউব অ্যাপে বা ব্রাউজারে গিয়ে নিজের চ্যানেলে লগ ইন করবেন। এরপর ওপরের প্লাস আইকনে ক্লিক করে ‘Upload a video’ option select করবেন। এখন আপনার ফোন বা কম্পিউটার থেকে যে ভিডিওটা আপলোড করতে চান, সেটা নির্বাচন করুন। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো টাইটেল, ডিসক্রিপশন আর থাম্বনেইল। সুন্দর একটা টাইটেল দিন, যেন মানুষ ভিডিওটা দেখে ক্লিক করতে চায়। ডিসক্রিপশনে ভিডিও সম্পর্কে ছোট করে লিখুন আর কিছু প্রাসঙ্গিক কীওয়ার্ড ব্যবহার করুন। এরপর একটা আকর্ষণীয় থাম্বনেইল সেট করুন, কারণ থাম্বনেইলই প্রথম দর্শকের চোখে পড়ে। তারপর অডিয়েন্স অপশনে গিয়ে সিলেক্ট করুন ‘This video is not made for kids’, যদি আপনার ভিডিও বাচ্চাদের জন্য না হয়। সবশেষে ভিজিবিলিটি অপশন থেকে পাবলিক সিলেক্ট করে পাবলিশ বাটনে ক্লিক করুন। ব্যাস, আপনার ভিডিও সফলভাবে ইউটিউবে আপলোড হয়ে যাবে। এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে, তাহলে অবশ্যই লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নতুনদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।